আমরা যখন রাতে ঘুমানোর জন্য শুয়ে থাকি তখন চারপাশ শান্ত হয়ে যায়, দিনের কোলাহল বন্ধ হয়, কিন্তু আমাদের মনের কোলাহল যেন আরও জোরে বেজে ওঠে। এমন সময় অনেকের ঘুম আসতে চায় না। আমরা ভাবতে থাকি, কেন ঘুম আসছে না? আমি কি অসুস্থ? আমি কি ব্যর্থ? আমার জীবন কি এভাবেই চলবে? এরকম নানান প্রশ্ন আমাদের মনের মধ্যে জেগে ওঠে। আজকের আলোচনা তাদের জন্য যারা রাতে ঘুমানোর চেষ্টা করেন কিন্তু ঘুম ধরা দেয় না। যারা রাতের আধারে দুশ্চিন্তায় ডুবে যান তাদের জন্য এটি হবে একটি নতুন দৃষ্টিভঙ্গি। আমরা দেখব কিভাবে রাতে ঘুম না আসাকে একটি ইতিবাচক শক্তি হিসেবে ব্যবহার করা যায়। এর প্রথম কাজটি হলো রাত ও আমাদের মনের সম্পর্ক নির্ণয় করা। রাত মানুষের জীবনের গভীর সত্যগুলোকে প্রকাশ করে। দিনের আলোতে আমরা ব্যস্ত থাকি কাজ, পরিবার এবং নানা দায়িত্বে, কিন্তু রাত আমাদের একা করে দেয়। একা থাকলেই আমাদের ভেতরে চিন্তাগুলো মাথাচাড়া দিয়ে ওঠে। রাত আমাদের কি শেখায়? এরকম প্রশ্ন মনে জাগতেই পারে। রাত আমাদের রাত আমাদের শেখায় নীরবতার গুরুত্ব। এটি আমাদের নিজের ভেতরের আস্থা বোঝার সুযোগ দেয়। রাত আমাদের মনকে জিজ্ঞাসা করে, তুমি কি চাইছো? রাতে ঘুম না আসা মানে আপনি ব্যর্থ নন, বরং এটি আপনার মনের একটি সংকেত যে আপনি জীবনের গভীরতর কিছু বুঝতে চাইছেন। ঘুম না আসার কারণ মানসিক চাপ ও দুশ্চিন্তা। আমাদের জীবনে যে কোনো মানসিক চাপ বা দুশ্চিন্তা ঘুমের প্রধান শত্রু। একটি অসমাপ্ত কাজ, একটি অনিশ্চিত ভবিষ্যৎ বা অতীতের ভুল আমাদের মনকে অশান্ত করে তোলে। অতিরিক্ত প্রযুক্তি ব্যবহার রাতে ঘুম না আসার কারণ হতে পারে। রাতে ঘুমানোর আগে ফোন বা টিভি ব্যবহার করলে মস্তিষ্ক আরও সজাগ হয়ে যায়। এটি ঘুমের হরমোন মেলাটোনিন উৎপাদনে বাধা দেয়। ভুল রুটিন। অনেক সময় ঘুমানোর জন্য একটি নির্দিষ্ট রুটিন না থাকায় শরীর বিভ্রান্ত হয়। অনেকে আজকে যদি রাত সাতটার সময় ঘুমাতে যায়, আরেকদিন দেখা যায় যে সে রাত নয়টার সময় ঘুমাতে বা দশটার সময় ঘুমোতে যায়। এই জন্যই তাদের ঘুমের রুটিনটিতে ব্যাঘাত ঘটে। এরপর আত্মবিশ্বাসের অভাব। যখন আমরা নিজেদের ছোটো ভাবি বা ব্যর্থতার কথা মনে করি, তখন এটি আমাদের ঘুম নষ্ট করে। এরপরে ঘুম না আসার ইতিবাচক দিক। প্রিয় বন্ধুগণ, আপনি কি কখনো ভেবে দেখেছেন ঘুম না আসা আপনার জন্য একটি আশীর্বাদ হতে পারে? হয়তো আপনার মনের গভীর কোনো সৃজনশীল চিন্তা রাতেই প্রকাশ পেতে চায়। স্টিভ জবস স্টিভ জবস তার অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত রাতে ঘুমাতে না পেরে চিন্তা করার সময় নিয়েছিলেন। তিনি বিশ্বাস করতেন সমস্যার গভীরে যাওয়ার জন্য রাতের সময়টি খুব উপযোগী। কিন্তু আমার একান্ত মতামত হচ্ছে যে আপনারা রাতে কখন বেশি রাত পর্যন্ত কখনোই জেগে থাকবেন না।
এরপর স্টিভ জবসের কিছু আরও উল্লেখযোগ্য উদাহরণ হলো, আপনার চিন্তাগুলোকে কাজে লাগান। যখন ঘুম আসে না তখন নিজেকে বলুন, আমি এখন কি শিখতে পারি? আমার জীবনের কোনো দিকটি উন্নত করতে হবে, আমি কিভাবে এই সহায়ককে কাজে লাগাতে পারি? এরপরে শান্তি আনার কৌশল আপনাকে জানতে হবে। প্রথমে নিজেকে ধন্যবাদ দিন। যখন ঘুম আসছে না তখন কৃতজ্ঞতা প্রকাশ করুন। জীবনের ছোট সুখের জন্য ধন্যবাদ দিন। আপনি বেঁচে আছেন, এটি নিজেই একটি বড় আশীর্বাদ। সবসময় সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করুন। এরপরে নিজের নিজের চিন্তাগুলোকে লিখে ফেলুন। কাগজ কলম নিন এবং যা ভাবছেন তা লিখে ফেলুন। এটি আপনার মস্তিষ্ক থেকে চাপ কমাতে সাহায্য করবে এবং আপনার আপনার লক্ষ্য অর্জনে সহায়ক ভূমিকা পালন করবে। এরপরে ঘুমানোর আগে ধ্যান করুন। ধ্যান বা মেডিটেশন আপনাকে শান্ত করতে পারে। চোখ বন্ধ করুন এবং নিজের শ্বাসের প্রতি মনোযোগ দিন। এরপর আল্লাহর উপর ভরসা রাখুন। যদি আপনি বিশ্বাসী হন তাহলে আল্লাহর সাথে কথা বলুন। বলুন, আমার সব সমস্যা তোমার হাতে দিলাম, আমাকে শান্তি দাও মাবুদ। এরকম দোয়া করুন। একটি নির্দিষ্ট রুটিন তৈরি করুন। প্রতিদিন একই সময়ে সময়ে ঘুমানোর অভ্যাস করুন। ঘুমানোর আগে ফোন বা টিভি বন্ধ রাখুন। সৃজনশীল কাজ করুন। যদি ঘুম না আসে তাহলে কিছু সৃজনশীল কাজ করুন। হতে পারে এটি একটি গল্প লেখা, একটি গান শোনা বা নতুন কিছু শেখা। বাস্তব উদাহরণ দেওয়া যায় থমাস এডিসনের। থমাস এডিসন বহুবার ব্যর্থ হয়েছেন। তার রাতের নিস্তবতা তাকে নতুন নতুন চিন্তা করতে সাহায্য করেছে। তিনি বলতেন, আমি ব্যর্থ হইনি, আমি সফল হওয়ার এক হাজার উপায় খুঁজে বের করেছি। এরপরে ঘুম না আসার আধ্যাত্মিক দিক। রাতে আল্লাহর সাথে সংযোগের সময়। রাতে যখন ঘুম আসে না তখন এটি একটি সুযোগ আল্লাহর সাথে কথা বলার, আমাদের দুশ্চিন্তা তাকে জানানো এবং তার কাছ থেকে সাহস চাওয়ার সেরা সময় এটি। আধ্যাত্মিক শান্তি খুঁজে পাওয়ার উপায়: কোরআন তিলাওয়াত করা, নীরব পরিবেশে প্রার্থনা করা, জীবনের উদ্দেশ্য নিয়ে ভাবা। এরপরে প্রতিটি রাত একটি নতুন দিনের আশ্বাস হতে পারে। প্রিয় বন্ধুগণ, রাত কখনো চিরস্থায়ী নয়। প্রতিটি রাত একটি নতুন দিনের বার্তা বহন করে। আপনি যদি রাতের সমস্যাগুলোকে ইতিবাচকভাবে মোকাবেলা করতে পারেন তাহলে আপনার জীবন বদলে যাবে। ঘুম না আসা আপনার জীবনের একটি ছোট সমস্যা, এটি আপনাকে নতুন কিছু শেখার সুযোগ দিচ্ছে। প্রতিটি রাত আপনার কাছে নতুন সম্ভাবনা নিয়ে আসে। আমাদের সবার জীবনে সফল হওয়ার স্বপ্ন থাকে, কিন্তু কয়জন সত্যিই সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে পারে? সফলতা শুধু প্রতিভা বা সুযোগের ওপর নির্ভর করে না, এটি নির্ভর করে কঠোর পরিশ্রম, সঠিক পরিকল্পনা এবং সময়ের যথাযথ ব্যবহারের উপর।
আর এই সময়ের মধ্যে সবচেয়ে মূল্যবান হলো রাতের সময়। রাতের সময়ের গুরুত্ব সম্পর্কে আমরা অনেকেই জানি না। রাত প্রকৃতির সেই মুহূর্ত যখন পৃথিবী শান্ত হয়ে যায়। দিনের ব্যস্ততা, শোরগোল এবং নানা প্রতিযোগিতার বাইরে রাত আমাদের এমন একটি সুযোগ এনে দেয় যা অন্য কোনো সময় দেয় না। রাত কেন গুরুত্বপূর্ণ এই সম্পর্কে আমাদেরকে জানতে হবে। নিঃশব্দ পরিবেশ, রাতের নীরবতা মনোযোগ ধরে রাখা সহজ, প্রতিযোগিতা কম। যখন সবাই বিশ্রামে থাকে তখন আপনি নিজের লক্ষ্যে কাজ করতে পারেন। সৃজনশীল চিন্তা, রাতের সময় মানুষের মন সৃজনশীল চিন্তার জন্য সবচেয়ে প্রস্তুত থাকে। এটি হলো নিজের আত্মবিশ্বাস বাড়ানোর এবং পরিকল্পনা সাজানোর সেরা সময়। সফল মানুষের রাতের ব্যবহার। আপনার যদি বিল গেটসের দিকে দেখেন, বিল গেটস হলো মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা। তার কর্মজীবনের শুরুতে রাতের বেশিরভাগ সময় তিনি কাজ করতেন। তিনি বিশ্বাস করতেন রাতের সময় মানুষ সবচেয়ে বেশি উৎপাদনশীল। এরপরে আরও একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হলো মহাত্মা গান্ধী। গান্ধীজি রাতে নিজের লেখা এবং চিন্তা প্রকাশ করতেন। তিনি রাতকে আত্মজিজ্ঞাসার জন্য ব্যবহার করতেন। এরপরে রাতকে কিভাবে কাজে লাগাবেন এই বিষয়ে আপনাদেরকে জানতে হবে। রাতের সময়টি কোনোভাবে নষ্ট করবেন না। ঘুমানোর আগে আপনার দিনের কাজগুলোর একটি তালিকা তৈরি করবেন। লক্ষ্য ঠিক এবং রাতে নীরবতাকে কাজে লাগাবেন। ভবিষ্যতের জন্য প্রস্তুত নেবেন। আপনার ক্যারিয়ার বা জীবনের উদ্দেশ্য নিয়ে ভাবতে হবে রাতের সময়ে। রাতের সময়টি এমনভাবে ব্যবহার করবেন যাতে আগামীকাল আপনি আরও দক্ষ এবং প্রস্তুত থাকেন। আত্মবিশ্লেষণ করুন। প্রতিদিনের কাজগুলো বিশ্লেষণ করুন। আপনি কোন ক্ষেত্রে ভুল করেছেন এবং কিভাবে তা সংশোধন করা যায় তা নিয়ে ভাবুন। রাতের সময়ে বিভিন্ন বাধা আসতে পারে, সেই বাধাগুলোকে আপনাকে দূর করতে হবে। অনেকে হয়তো ভাবছেন রাতে কাজ করবেন কিভাবে, আমার তো ঘুম পায়। এটি খুবই স্বাভাবিক, তবে সফল হতে গেলে কিছু ত্যাগ স্বীকার করতেই হবে। ঘুমের সঠিক রুটিন তৈরি করতে হবে, মনোযোগ ধরে রাখতে হবে, শারীরিক যত্ন নিতে হবে, রাতের সময়কে কাজে লাগাতে হবে। রাত আপনার সাফল্যের সিঁড়ি হতে পারে। রাতকে যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তবে এটি আপনার সাফল্যের চাবিকাঠি হয়ে উঠবে। রাতের সময়টি ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেওয়ার সময়। এটি আপনাকে প্রতিযোগিতায় এগিয়ে রাখবে। রাতের কাজ আপনাকে অন্যদের চেয়ে আলাদা করে তুলবে। রাতকে কাজে লাগানোর প্রতিজ্ঞা। প্রিয় বন্ধুগণ, রাত কখনোই সময় নষ্ট করার মুহূর্ত নয়। এটি এমন একটি সময় যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে।
রাত আপনাকে নতুন কিছু শেখার, নিজের দুর্বলতাকে চিহ্নিত করার এবং সাফল্যের পথে এগিয়ে যাওয়ার সুযোগ দেয়। সুতরাং আজ থেকেই রাতকে কাজে লাগানোর জন্য প্রতিজ্ঞা করুন। মনে রাখবেন, সফল মানুষের দিনে কাজ করেন আর রাতে নিজের উন্নতির জন্য প্রস্তুতি নেন। যারা রাতে নিজের স্বপ্নের জন্য কাজ করেন, তারা দিনের আলোতে সেই স্বপ্নকে সত্যি করতে পারে। ধন্যবাদ, আপনার সফলতা কামনা করি।